আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে আকিডো গেমস। আচ্ছা, নামটা একটু অন্য টাইপের, তো হয়তো বা ভুলও বলতে পারি, কেউ কিছু মনে করেন না। আচ্ছা, এটা কিভাবে জয়েন করবেন বা তাদের পার্টনার প্রোগ্রাম কেমন, প্লাস ইনভেস্টার কেমন বা ব্যাকআপ কেমন, আমি সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এটা জাস্ট আপনাদের বলবো যে মাস্ট বি জয়েন করবেন। এখানে এখানে ভালো একটা প্রফিট কিন্তু আপনারা গেইন করতে পারবেন। এখানে কিন্তু সরাসরি এনএফটি দিচ্ছে, আর এনএফটিগুলো কালেক্ট করলে আপনি কিন্তু ফিউচারে ভালো একটা রিওয়ার্ড কিন্তু পাবেন, যেহেতু এটা টন প্রজেক্টের। ওকে, সো জয়েন করার প্রসেস এটাকে আমি বলে দিই, এটা মূলত জাস্ট আপনাদের দেখাইলাম। তো এইখানে কিন্তু আমি শেয়ার দিছিলাম সেপ্টেম্বরের সতেরো তারিখ। এটা কিন্তু খুব আর্লি প্রজেক্ট, যারা জয়েন করতে পারেননি আর জয়েন করছেনও কিন্তু টাস্ক করতে পারেননি, তারা ভিডিওটা দেখে তারপর কাজগুলো করে নিন। ওকে, সো এখানে দেখেন, এখানে কিন্তু আমি হলো বিস্তারিত আপনাদের বলতে যাব না যে ব্যাকআপ কেমন বা অন্য কিছু। এখানে জাস্ট আমি টুইটার থেকে একটা স্ক্রিনশট শেয়ার করছিলাম, যেটা যেখানে কিন্তু টন ব্লকচেন নিজে কিন্তু পোস্ট করছে, আর প্রজেক্টটা কিন্তু এটা। ওকে, সো এটা কিন্তু তাদের নিজস্ব প্রজেক্ট, আর এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু আপনি পেতে পারেন যদি জয়েন করেন আর ভালোভাবে কাজ করেন। আচ্ছা, এখানে থাকছে আপনি যদি জয়েন করেন সেক্ষেত্রে পাচ্ছেন এনএফটি, প্রতি কাজের জন্য পাচ্ছেন এনএফটি, আর পাচ্ছেন সরাসরি আকিদো টোকেন। সো এই কাজগুলো করার জন্য আপনাদের কি করতে হবে, এখান থেকে যে বোট লিঙ্ক আছে বোট লিঙ্কটা ওপেন করতে হবে। তো যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন আমাদের চ্যানেলের, এবং পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। তো সেইখান থেকে আপনারা কাজে চলে আসতে পারবেন। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেল, তো অবশ্যই আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন, সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, কাজ কিভাবে করবেন, তো সরাসরি কাজ করার জন্য আপনাদের ওপেন যে বোর্ডটা আছে এখানে প্রেস করতে হবে। ওকে ওকে তো যখন আপনারা বোটে প্রেস করবেন তখন কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে, একদম হুবহু কিন্তু এমন ইন্টারফেস আসবে যখন আপনারা গেমটা ওপেন করবেন। তো এইখানে দেখেন, প্রথমে আমাদের কি করতে হবে, এখানে যে ওয়ালেট কানেক্ট আছে এখানে আমাদের অ্যাড্রেসটা কিন্তু কানেক্ট করা। তো আপনারা কী করবেন, এখান থেকে ওয়ালেট কানেক্টে ক্লিক দেবেন, দেন এখান থেকে টন কিপারের সাথে ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে টেলিগ্রামের সাথে কানেক্ট করবেন না, কারণ এখানে কেওয়াইসি লাগে টেলিগ্রাম। আপনারা সিম্পলি টন কিপারের সাথে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি ডিসকানেক্ট করে নিয়েছিলাম, আমি আবার অ্যাগেন কানেক্ট করে নিই। ওকে, তো আমাদের ওয়ালেট কানেক্ট কমপ্লিট। দেন এখান থেকে আপনাদের কী করতে করতে হবে, এখান থেকে টাক্সে আসতে হবে। কেন টাক্সে আসবেন, কারণ এখান থেকে একটা জিনিস লক্ষ্য করেন, আপনাদের কিন্তু এখানে এনএফটি মিন্ট করতে হবে। এনএফটি মিন্টের জন্য এখানে কিন্তু আপনার ফ্রি এনএফটি মিন্ট করতে হবে। আমরা কিন্তু কোনো প্রকার ওয়েস্ট করবো না বা আপনার এখানে খরচ না করে কিন্তু এনএফটি মিন্ট করবো। তো এনএফটি মিন্ট করার জন্য কিন্তু আমাদের এসপি কালেক্ট করতে হবে। সো এখানে দেখেন আমার কিন্তু এগারো হাজার এসপি আছে, তো আমি কিন্তু চাইলে এই থেকে কালেক্ট করতে পারি, কিন্তু যাদের থাকবে না আপনার এখান থেকে কী করবেন, টাক্সে ক্লিক দেবেন। ওকে, সো আমরা সরাসরি টাক্সে ক্লিক দিই। তো এখানে টাক্সে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কানেক্ট ওয়ালেট আছে। কানেক্ট ওয়ালেট যদি আপনি ক্লিক দেন সেক্ষেত্রে আপনি নব্বই এসপি পাচ্ছেন। দেন লগ ইন, ডেলি লগ ইনের জন্য বিশ এসপি পাচ্ছেন। ইভেন চারটা এনএফটি মিন করলে আপনি পাচ্ছেন সত্তর এসপি। তো ইনভাইট করলে পাচ্ছেন নব্বই এসপি। তো এটা আলাদা বিষয়, আপনি টাস্কগুলো করে নেবেন। ওকে, সো টাস্কগুলো যখন করা হয়ে যাবে তখন কী করবেন, আপনি হোম আইকনে প্রেস দেবেন। তো হোম আইকনে প্রেস দেওয়ার পর আপনি মিন্টে প্রেস দেবেন। দেন এখান থেকে দেখেন এইটা মিন্ট করতে হলে এটা rare N F T, rare N F T mint করতে হলে আমাদের কিন্তু তিরিশ টন খরচ হবে, অলমোস্ট আপনার তিরিশ টনের ভ্যালু দেড়শো ডলারের কাছাকাছি চলে আসবে। তো আমি কি করব, আমি কোনো ফি খরচ করবো না। তো আমি কী করবো, রিফ্রেশে ক্লিক দেবো। তো অ্যাগেন রিফ্রেশে ক্লিক দেবো, অ্যাগেন রিফ্রেশে, কারণ প্রতিটা কিন্তু আপনার কস্ট আছে, প্রতিটা এনএফটি আমার ক্লাইম করতে হলে আমার কিন্তু শূন্য পয়েন্ট ওয়ান টন করে লাগবে। তো আমি কী করবো, রিফ্রেশ, অ্যাগেন রিফ্রেশ, এইভাবে আমি রিফ্রেশ করবো। আচ্ছা, তো আমি আমার এনএফটিটা মিন করে ফেলছি। তো এখানে দেখেন আমার এনএফটি আপনাদের দেখাইতে পারলাম না, স্কিপ হয়ে গেছে। সো এখানে দেখেন এনএফটিটা মিন করার পর আমার কিন্তু একশো নিরানব্বইটা, মানে আপনি প্রতি দুইশো ক্লিকের পর কিন্তু আপনি এক একটা এনএফটি ফ্রি পাচ্ছেন। আর এইখানে আমি দেখাইছিলাম আমার কিন্তু ছয় হাজার স্টার পয়েন্ট ছিল, আমার কিন্তু এখন নয় হাজার স্টার পয়েন্ট চলে আসে। তার মানে কি এইখান থেকে টোকেন কনভার্ট হয়ে ওইখানে মানে পয়েন্ট কনভার্ট হয়ে স্টারে যাচ্ছে, আর স্টার পয়েন্টটা আমাদের কিন্তু আকিডো টোকেনে রূপান্তরিত হবে। সো এইভাবে কিন্তু আপনি এনএফটিটা মিন করবেন। তো এনএফটিটা মিন যখন করবেন, করার পর এনএফটি আপনি এখানে ক্লিক দেবেন এনএফটি। ওকে, সো এই এনএফটি অপশনে আসার পর দেখবেন যে আপনার এনএফটিগুলো কিন্তু এখানে মিন্ট হয়ে গেছে। টোটাল আমি পাঁচটা এনএফটি মিন্ট করছি, ছয়টা এনএফটি করছিলাম, জাস্ট আমি মার্চ করছি। ওকে, সো এটি এই এইটা দেখেন, এটি কিন্তু এক লেভেল, এইটা এক লেভেল, এইটা এক লেভেল, এটাও এক লেভেল, অ্যান্ড এইটা কিন্তু টু লেভেল। তো আমাদের এনএফটি কিন্তু আপডেট করতে হবে। তো আপগ্রেড আপগ্রেড কীভাবে করবেন তো সেটা একটু দেখাচ্ছি, তার আগে একটু বলে নিই। এইখানে দেখেন soon tradable one N F T market place, আপনি যে এই এনএফটিটা আপগ্রেড করবেন, প্রতি এনএফটি মার্চ করে যে আপগ্রেড করতেছেন সেই এনএফটি কিন্তু আপনি মার্কেট প্লেসে সেল দিতে পারবেন, তাদের মার্কেটটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর এইখানে দেখেন Akedo holding generated daily point, তো আপনি কিন্তু এখান থেকে যে এনএফটি জেনারেট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি আকিডো পয়েন্ট পাচ্ছেন, আর এটা কিন্তু টোকেন হবে। তো আপনি কী করবেন, ক্লিক মার্চ, এখানে মার্চ যে আছে মার্জে ক্লিক দেবেন এখান থেকে। সো মার্জে ক্লিক দেওয়ার পর আপনার কী করবেন, এখান থেকে ওয়ান লেভেল আমার যেহেতু দুইটা এনএফটি আছে আমি ওয়ান ওয়ান মিক্স করবো, এখানে মার্জে ক্লিক দেবো। ওকে, সো দুইটা আমি লেভেল আপ করলাম, টু লেভেলে করে ফেললাম। সো টু লেভেলে যখন করবো এখানে দেখেন আমার কিন্তু দুইটা টু লেভেল টু লেভেল আছে। ওকে, আচ্ছা, তো আমার যেহেতু আরও এনএফটি ছিল তো আমি অ্যাগেইন আবার মার্চ করবো এখান থেকে। সো এখান থেকে আমার মার্চ করা হয়ে গেছে। তো এইখানে যদি দেখাই আমার কিন্তু সব এক লেভেল ছিল আর একটা টু লেভেল ছিল, এখন কিন্তু আমি থ্রি লেভেল আপ করতে পারবো। আমার কিন্তু two level two level merge করতে পারবো এখন। তো আমি কী করবো, টু লেভেল টু লেভেল করে মার্চ এখন করে নেব। সো দেখেন আমার কিন্তু থ্রি পয়েন্ট মানে থ্রি লেভেল চলে আসছে। আর এইখানে যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু ম্যাক্স পয়েন্ট বলতে কি বোঝাইছে, এখান থেকে আপনার যে এইচপি পয়েন্ট আছে এটা কিন্তু পার আওয়ারে আপনার এইচপি পয়েন্টটা দেবে ছিয়ানব্বই থেকে একশো বিরানব্বই পর্যন্ত দিবে আপনার এনএফটি যখন আপনি আপডেট করবেন। ওকে, সো এই গেল মূল কথা। সো এখন আপনার এনএফটি যদি আসেন তো এইখানে দেখেন আমাদের কিন্তু দুই লেভেলের একটা এনএফটি অ্যান্ড তিন লেভেলের একটা এনএফটি। সো এইটা কিন্তু আমাদের যতই আপডেট করবো ততই কিন্তু আমাদের লেজেন্ডারি রেয়ার এই আইটেম কিন্তু হবে, আর সেটা কিন্তু আমরা প্রফিট ইজিলি আপনার দেখা যায় যে একশো থেকে দুইশো ডলার ইজিলি প্রফিট কিন্তু আমরা পেতে পারবো। সো এইভাবে কাজগুলো করে নেবেন। তো একটু শর্ট ভিডিও যেহেতু ভিডিওটা দিছি আর ভিডিওটা বোঝানোর কিছুই নেই, কিন্তু যাদের কাছে বোঝানোর আছে তারা অনেক কিছুই বুঝে ফেলছেন। তো আশা করি সবাই কাজ করবেন আর ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন। ওকে।